আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি ভিন্ন একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো বাংলা। কারণ দীর্ঘ 7-8 বছর কওমি মাদ্রাসায় খেদমত করে যেটা বুঝতে পেরেছি, ছাত্ররা অনেক বেশি পরিমাণ বাংলায় ভুল করে, বাংলা বানানে বিশেষ করে অনেক বেশি পরিমাণ ভুল করে। এজন্য আমরা ধারাবাহিকভাবে বাংলার ছোট ছোট বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও ইনশাআল্লাহ আপলোড করব। আজকে আমরা ণত্ব বিধান নিয়ে কথা বলবো। ণত্ব বিধান এবং ষত্ব বিধান বাংলার একটি গুরুত্বপূর্ণ টপিক। আমরা আজকে ণত্ব বিধান নিয়ে কথা বলবো, অর্থাৎ দন্তান্ন এবং মধ্যাহ্ন এই দুইটার ব্যবহার শিখব। এই দুইটার ব্যবহার কেন শিখব? কারণ যেখানে দন্তন হবে সেখানে যদি আপনি মধ্যাহ্ন দেন তাহলে অনেক বেশি পরিমাণ ভুল হয়ে যাবে, আকাশ পাতাল ভুল হবে। যেরকম আমি যদি বলি যে আপন, আমি যদি এই আপন লিখি তাহলে এই আপন মানে হবে দোকান, দোকান। আবার আমি যদি এই আপন লিখি দন্ত ন দিয়ে, দন্ত ন দিয়ে, তাহলে এই আপন মানে নিজ। আবার আমি যদি এখানে কোণ লিখি, মানে এই কোণ, তাহলে এই কোণ অর্থ দুটি বিন্দুর মিলিত বাহু। আবার আমি যদি এই দন্ত ন দিয়ে লিখি তাহলে কোণ মানে কোনো কিছু, কোনো কিছু। আরো রয়েছে, আমি যদি মন লিখি, মন দন্ত ন দিয়ে, তাহলে এটা হয় মানুষের মন, মানুষের মন। আবার যদি মূর্ধন্য দিয়ে লিখি মন, তাহলে এই মন অর্থ 40 কেজি, 40 কেজিতে আমরা যে মন বলি সেই মন। তাহলে বুঝতে পারছেন যে দন্তান্ন এবং মূর্ধন্য এই দুইটার পার্থক্য। তো আমরা আজকে দন্তান্ন এবং মূর্ধন্য এর ব্যবহার শিখবো ইনশাআল্লাহ। তো শর্টকাট একটা কথা আপনাদেরকে আমি লিখে দিচ্ছি, এখানে অনেকগুলো আপনি নিয়ম পেয়ে যাবেন। যেমন আমি লিখলাম যে রি র মূর্ধন্য সা, এরপরে মূর্ধন্য হয়। মনে করেন রি র আর এটা হলো মূর্ধন্য সা, এই তিনটার পরে মূর্ধন্য হবে।
মধ্যাহ্ন হবে। উদাহরণস্বরূপ আমরা যদি রি লিখি, রি যেরকম তৃণ, তৃণ লিখতে মূর্ধন্য হবে। আবার আমরা অনেক ঋণগ্রস্ত হই, তাহলে এই যে ঋণের মধ্যাহ্ন হবে রি। র এর পরে মধ্যাহ্ন হয়, যেমন র, যেমন এই যে কারণ, কারণ লিখতে মূর্ধন্য হয়, দন্তান্ন হবে না। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, যেরকম এই যে বর্ণ, বর্ণ, ত্রাণ, ত্রাণ মূর্ধন্য হবে। তাহলে এই যে র এর পরে, এটাও কিন্তু র, বর্ণ, এই যে র, বর্ণ, তাহলে এই যে র এর পরে মূর্ধন্য হচ্ছে ত্রাণ, ত্রাণ, ত যোগ র, ত্রাণ, মূর্ধন্য হবে। তারপরে মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স এরপরে মূর্ধন্য হবে, যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া। তো এই যেখানে আমি লিখলাম বিশেষণ, এই যে বিশেষণ, এখানে মধ্যাহ্ন হবে, দন্তান্ন হবে না। তাহলে আমরা যদি খেয়াল করি যে রি র মধ্যাহ্ন স এরপরে কিন্তু মধ্যাহ্নই ব্যবহার হয়। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, আপনারা বইয়ে দেখবেন। তাহলে আমরা প্রথম নিয়ম জানলাম যে রি র মধ্যাহ্ন স এর পরে মধ্যাহ্ন হয়। দ্বিতীয় আমরা যাব দ্বিতীয় স্টেপে। ক বর্গ এবং প বর্গ। ক বর্গ পাঁচটা বর্গীয় ধ্বনি, পাঁচটা রয়েছে বাংলায় বর্গীয় ধ্বনি, ক, চ, ট, ত, প, এই পাঁচটা হলো বর্গীয় ধ্বনি। তো ক বর্গ যেমন ক, খ, গ, ঘ, উ। প বর্গ যেমন প, ফ, ব, প, ফ, ব, ভ, প, ফ, ব, ভ, ম। এরপরে অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ ওয়া, ব হ অনুস্বর, অন্তস্থ জ, অন্তস্থ ওয়া, ব হ অনুস্বর, এগুলোর পরে মূর্ধন্য হয়। এই তিনটার পরে মূর্ধন্য হবে, দন্তান্ন হবে না। কি লিখলাম? ক বর্গ ক খ গ ঘ ম, প বর্গ প ফ ব ভ ম, আর অন্তস্থ জ, অন্তস্থ ওয়া, ব হ অনুস্বর, ব হ অনুস্বর, এই অক্ষরগুলোর পরে মূর্ধন্য হবে। এই অক্ষরগুলোর পরে যে মূর্ধন্য হবে তার একটা উদাহরণ দিই। যেমন আমরা পরিবহনে যাতায়াত করি, যেমন পরিবহন, পরিবহন, পরিবহনের মধ্যাহ্ন হবে, পরিবহনের মধ্যাহ্ন হবে। দেখেন এখানে মধ্যাহ্ন হবে, কারণ এই যে এখানে হ আছে, এখানে কি আছে? হ আছে, এজন্য এখানে মধ্যাহ্ন হবে। এরপরে আরো অনেকগুলো উদাহরণ রয়েছে, যেমন পরিমাণ, মানে পরিমাণ মানে কতটুকু, এই যে পরিমাণ মধ্যাহ্ন হবে। তারপরে যেমন আমরা রোপণ করি, রোপণ, এই যে প আছে, এখানে কি আছে? প আছে, এখানে মো আছে। তারপরে আরো অনেক উদাহরণ রয়েছে, যেমন গ্রহণ, গ্রহণ লিখতে মূর্ধন্য হবে। তাহলে দুই নম্বর স্টেপ, এক নম্বর স্টেপ হলো হৃদয় মধ্যাহ্ন, এর পরে মধ্যাহ্ন হয়। দুই নম্বর কথা হলো ক বর্গ, প বর্গ এবং অন্তস্থ জ, অন্তস্থ ব হ অনুস্বার, এগুলোর পরে মূর্ধন্য হয়। যেরকম পরিবহন, পরিমাণ, রোপণ। তারপরে আরো অনেকগুলো রয়েছে, যেমন ব্রাহ্মণ, নির্মাণ। তো এগুলোর পরে যেমন শ্রাবণ, ওখানেও কিন্তু মূর্ধন্য হবে। তাহলে আমরা দুই নম্বরে জানলাম যে ক বর্গ, প বর্গ, অন্তস্থ জ, অন্তস্থ ব, হ, অনুস্বার, এগুলোর পরে মূর্ধন্য হবে। তিন নম্বর স্টেপ হলো ট বর্গ। ট বর্গের পূর্বে দন্তান্ন হয় না, ট বর্গের পূর্বে মূর্ধন্যই হয়। ট বর্গের পূর্বে মূর্ধন্য হয়, যেরকম ঘন্টা, আমরা যদি ঘন্টা লিখি তাহলে এটা হবে এরকম ঘন্টা, এই যে ঘন্টা মানে এটা মিলে যাবে না, মূর্ধন্য হবে ঘন্টা। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, যেমন বন্টন, বন্টন, এখানে দন্তান্ন হবে আর এটা হবে মূর্ধন্য, মানে ট বর্গের পূর্বে। তাহলে ট বর্গের পূর্বে কি আছে? ট, ঠ, ট ঠ ড ঢ দন্তান্ন, ট ঠ ড ঢ দন্তান্ন। এগুলোর পূর্বে মূর্ধন্য হবে, দন্তান্ন হবে না। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, যেমন কুণ্ঠিত বা অকণ্ঠ, অকণ্ঠ ঠ হবে, যেমন অকণ্ঠ। তাহলে 3 নম্বর স্টেপ আমরা জানলাম যে ট বর্গের পূর্বে মূর্ধন্য হবে। 4 নম্বর স্টেপ হলো যে পর পার, পর পার, পর পার নার উত্তর চন্দ্র, উত্তর চন্দ্র রামরূপ, রামরূপ। এরপরে যদি আয়নযুক্ত শব্দ থাকে, কোন শব্দ? আয়নযুক্ত শব্দ থাকে, লিখলাম পর পার নার উত্তর চন্দ্র, এটা 4 নম্বর স্টেপ। পর পার নার উত্তর চন্দ্র রামরূপ, রামরূপ। এরপরে যদি আয়নযুক্ত শব্দ থাকে তাহলে এই যে আয়নযুক্ত শব্দের যে দন্তান্ন রয়েছে সেটা হলো মধ্যাহ্ন হয়ে যাবে, এখানে কিন্তু দন্তান্ন হবে। যেমন নারায়ণ, নারায়ণ, নার, নারায়ণ। যেমন এখানে আছে রাম, রামায়ণ। যেমন রামায়ণ। তারপরে এরকম আরো অনেকগুলো রয়েছে, চন্দ্রায়ন, রূপায়ণ, রূপায়ণ। তো তাহলে 4 নম্বর স্টেপ হলো যে পর পার নার উত্তরচন্দ্র রামরূপ উত্তরায়ণ, উত্তরায়ণ। তো পর পার নার উত্তরচন্দ্র রামরূপ আয়, এরপরে যদি আয়নযুক্ত শব্দ থাকে তাহলে ওই আয়নযুক্ত শব্দের দন্তান্ন মধ্যাহ্ন হয়ে যাবে। 5 নম্বর স্টেপ হলো যে প্র, পরা, পূর্ব, অপর। এরপরে যদি অন্য শব্দ থাকে তাহলে এই অন্য শব্দের দন্তান্ন মধ্যাহ্ন হবে। যেমন এই দন্তান্ন হলো কিন্তু নিচে, দন্তান্ন হলো সাইডে আর মধ্যাহ্ন হলো নিচে, মধ্যাহ্ন হলে নিচে। তো যেমন পূর্বান্ন, অপরাহ্ন, পূর্বাহ্ন, মানে এখানে মধ্যাহ্ন হবে। তবে এই সায়াহ্নটা ব্যতিক্রম। সায়াহ্ন লিখতে দন্তনই হবে। এই সায়ান্ন হলো ব্যতিক্রম। তাহলে আমরা 5 নম্বর যেটা জানলাম সেটা হলো যে পুরোপরা, পূর্ব অপর এই চারটি উপসর্গের পরে, তৎসম উপসর্গের পরে অন্যযুক্ত শব্দ থাকলে তাহলে মধ্যাহ্নটা, দন্তান্নটা মধ্যাহ্ন হবে। আমরা নত্যবিধানের মূর্ধান্যের ব্যবহারগুলো জানলাম। এখন আমরা আলোচনা করব নত্যবিধানের দন্তান্ন সম্পর্কে। দন্তান্ন কোথায় কোথায় দন্তন হবে? খাঁটি বাংলা এবং বিদেশি শব্দে কখনো মূর্ধান্য হবে না। খাঁটি বাংলা এবং বিদেশি শব্দে কখনো মূর্ধান্য হবে না। যেমন বিদেশি শব্দ যদি আমি বলি, তাহলে বিদেশি শব্দের ভিতরে বাংলা রয়েছে, বিদেশি শব্দের ভিতরে ইংরেজি রয়েছে, বিদেশি শব্দের ভিতরে আরবি রয়েছে, উর্দু রয়েছে, ফার্সি রয়েছে, এগুলো হলো বিদেশি শব্দ। পর্তুগিজ রয়েছে, জাপানি রয়েছে, এগুলো হলো বিদেশি শব্দ। তো যেমন বিদেশি শব্দ যদি আমি লিখি তাহলে বিদেশি শব্দ বা এই যে নাম ইমরান, ইমরান, দেখেন এখানে দন্তান্ন হবে। কারণ কি? কারণ এখানে তো র আছে, রি র মধ্যাহ্ন স, এরপরে তো দন্তান্ন হয়, কিন্তু এখানে এরপরে তো মধ্যাহ্ন হয়, কিন্তু এখানে দন্তান্ন হবে, কারণ এটা বাংলা শব্দ, বাংলা শব্দ। এরকমই কোরআন, কোরআন এখানেও দন্তান্ন হবে। তারপরে আরো এরকম অনেক উদাহরণ রয়েছে, যেমন কোরবানি, যেমন কি কোরবানি, কোরবানি দন্তান্ন হবে। ওখানে ছিল অন্তস্থ জ, অন্তস্থ ওয়া, ব, হ, অনুস্বার, এরপরে মূর্ধন্য হয়, কিন্তু এখানে দন্তান্ন হবে। যেহেতু এগুলো বিদেশি শব্দ, বিদেশি শব্দ এবং খাঁটি বাংলা শব্দ, এগুলোতে মধ্যাহ্ন হয় না, এগুলোতে দন্তান্নই হয়। তারপরে 2 নম্বর হলো দন্তান্ন হবে ক্রিয়াপদের শেষে মধ্যাহ্ন হয় না। বাংলা ক্রিয়াপদের শেষে, বাংলা ক্রিয়াপদের শেষে মূর্ধন্য হয় না। যেমন করেন যদি আমরা লিখি, তিনি চাকুরি করেন, তিনি শিক্ষকতা করেন, এই যে করেন, করেন লিখতে দন্তান্নই হবে। তারপরে মারেন, মারেন, তারপরে আমরা বলি যে একটু দয়া করুন, তাহলে এই যে করুন, এখানে এগুলোতে যদিও পূর্বে র রয়েছে, এখানেও র রয়েছে, এখানেও র রয়েছে, কিন্তু এখানে মধ্যাহ্ন হবে না, কারণ ক্রিয়াপদের শেষে মধ্যাহ্ন, ক্রিয়াপদের শেষে মধ্যাহ্ন হয় না, দন্তান্ন হয়। ক্রিয়াপদের শেষে মধ্যাহ্ন হয় না, দন্তান্নই হয়। সমাসবদ্ধ শব্দে কখনো মধ্যাহ্ন হয় না, সমাসবদ্ধ শব্দে কখনো মধ্যাহ্ন হয় না। সমাসবদ্ধ শব্দ যেরকম দুর্নীতি।